এটা দিয়ে দেন, কারণ দিয়ে দেন, সকলে দিয়ে দেন, সকলে একযোগে দেন, না হবে না। হ্যাঁ।
বস্ত্র বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন নোয়াখালী কবিরহাট কোম্পানিগঞ্জ ভিআইপি আসন অর্থাৎ নোয়াখালী ৫ আসনের বিএনপি মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী আলহাজ ফখরুল ইসলাম। আমার পেছনে আপনারা যেমনটি দেখছেন যে অসংখ্য রিক্সা, ভ্যান এবং দিনমজুর শ্রমিকদেরকে কিন্তু প্রায় হাজারেরও বেশি শ্রমিকদেরকে এখানে তারা এই বস্ত্র বিতরণ করছে। বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় উপজেলা বিএনপি ও পৌর বিএনপি এবং বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের আয়োজনে কিন্তু আজকে রোগ মুক্তি ও দোয়া কামনায় কিন্তু অসহায় দুস্থদের মাঝে কিন্তু শ্রমিকদের মাঝে এই বস্ত্র বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে। আমরা যদি গোটা চিত্রটি আপনাদেরকে দেখাতে চাই দর্শক, সে পর্যন্ত আমাদের সঙ্গে যুক্ত থাকুন। আমরা যদি গোটা চিত্রটি আপনাদেরকে দেখাতে চাই, এখানে যেমনটি দেখছেন যে অসংখ্য রিক্সা চালক এবং শ্রমজীবী মানুষ কিন্তু হাজির রয়েছে এবং তারা কিন্তু তাদের আজকের এই পুরস্কার অর্থাৎ উপহার সামগ্রী কিন্তু ক্রমশই নিচ্ছেন। আজকে এই বিতরণ এবং দোয়া মাহফিলে, বস্ত্র বিতরণ এবং দোয়া মাহফিলের আমরা কিন্তু প্রধান অতিথির বক্তব্য থেকে শুরু করে বিএনপির সাবেক নোয়াখালী জেলা বিএনপির সভাপতি গোলাম হায়দার বিএসসি এবং ফখরুল ইসলাম সহ বিএনপির উপস্থিত নেতৃবৃন্দের বক্তব্য আপনাদেরকে শোনাতে চাই। আমরা আপনাদেরকে এই মুহূর্তে নিয়ে যাচ্ছি আমাদের সরাসরি অনুষ্ঠানে। ফখরুল ইসলামের যে প্রধান অতিথি সেই অনুষ্ঠানে কিন্তু যোগদান করেছেন।
আজকে আমরা খুবই আনন্দিত, ভুক্তভোগী
খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় সিএনজি ড্রাইভার ও রিক্সাজীবীদের মাঝে, শ্রমজীবীদের মাঝে সেই চিত্রটি কিন্তু এখন দেখছি।
কোম্পানিগঞ্জের কৃতি সন্তান ধানের শীষের প্রার্থী, আমাদের এই অঞ্চলের আরেক কৃতি সন্তান বীর মুক্তিযোদ্ধা নোয়াখালী জেলা বিএনপির সাবেক সভাপতি দুজনকে একসাথে দেখে আমাদের মনটা অনেক বড় হয়ে গেছে।
এখানে যেমন দেখছেন যে গোটা দর্শক গ্যালারিতে কিন্তু আমরা যেমনটি দেখছি যে শ্রমজীবী রিক্সাজীবী অসংখ্য মানুষ এখানে উপস্থিত রয়েছে। আমরা যেমনটি দেখেছি যে অডিটোরিয়ামটি কানায় কানায় পূর্ণ হলেও কিন্তু এর বাইরে অসংখ্য শ্রমজীবী এবং সিএনজি ড্রাইভাররা রয়েছে।
বিপুল করে জয়যুক্ত করে আমরা প্রতিবার উপজেলার ধানের শীষের প্রার্থীকে বিপুল করে জয়যুক্ত করে দিয়েছে।
আমরা সেটি দেখানোর চেষ্টা করি যে অসংখ্য নেতৃবৃন্দ উপস্থিত রয়েছে।
এবারে জয়যুক্তের মধ্যে দিয়ে
আমরা
আজকে এই যারা শ্রমজীবী মানুষ, এই শ্রমজীবী মানুষের দল বিএনপি, মেহনতি মানুষের দল বিএনপি। শহীদ জিয়া শ্রমজীবী মানুষকে খুব পছন্দ করতেন। উনি খাল কাটা কর্মসূচির মাধ্যমে এবং এদেশকে স্বনির্ভর করার জন্য তৎকালীন সময়ে তখন 7.5 কোটি মানুষের 15 কোটি হাত আছে, সে হাতকে কাজে লাগানোর জন্য তিনি চেষ্টা করেছেন এবং এদেশকে স্বনির্ভর করেছেন। এ কারণে শহীদ জিয়া দল বিএনপি, যে দলের বর্তমান চেয়ারম্যান বেগম খালেদা জিয়া অত্যন্ত সংকটাপন্ন অবস্থা আছে, জীবন সংকটে। আজকে আপনাদের কাছে দোয়ার জন্যই মূলত আমাদের দরখাস্ত। শ্রমজীবী মানুষ, আমি মনে করি যারা শ্রমজীবী মানুষ তাদের সমস্ত আয় হচ্ছে হালাল আয়।
রিক্সাওয়ালা, রিক্সা জুবি এবং চালক, তারা যে কাজ করে তাদের কাজের যে মজুরি 100% হালাল মজুরি হচ্ছে শ্রমিকদের। কিন্তু এতটা নিষ্কণ্টক হালাল মজুরি আমাদের দেশে অন্য কোনো পেশাতে নাই। সকল পেশায় ফাঁকি দেওয়া সুযোগ আছে। শিক্ষকরা মাঝে মাঝে স্কুলে আসতে পারে, মাঝে মাঝে দিনে 5টা 6 ক্লাসের জায়গায় 6 ঘন্টার জায়গায় 3 ঘন্টা করে চলে যেতে পারে। চাকরিজীবীরা ফাঁকি দিতে পারে, ব্যবসায়ীরা ফাঁকি দিতে পারে। সকল পেশার যে সুযোগ আছে, একটা মাত্র পেশা যেটা এসব সমাজের মানুষ তারা যখন রিক্সা নিয়ে তো আমাদের উঠে তখন কবিরাজ থেকে বাড়িতে যান, কিন্তু বাড়ি যাওয়ার পরেও কিন্তু আবার বাড়িতে যায় আর আমাদের বেশি যায়, কিন্তু ভাড়া যেটা চুক্তি করছে ওটা ওদের ভাড়া কিন্তু বেশি দেয় না। তাহলে এখানে রিক্সাজীবীরা শ্রমজীবীরা ফাঁকি দেওয়ার কোনো সুযোগই থাকে না। তবে 100% শ্রমের আয় হচ্ছে দামের বিনিময়ে, 100% হালাল আয় হচ্ছে দামের বিনিময়ে। সে কারণে শ্রমিকদের দোয়া আল্লাহ তাআলা খুব সহজে কবুল করবেন। এবং দোয়া কবুলের জন্য অন্যতম শর্ত হচ্ছে হালাল রিজিক। যারা হালাল রিজিকের মাধ্যমে জীবিকা নির্বাহ করেন তাদের কাছে আমাদের বিনীত আহ্বান হচ্ছে, আজকে আমাদের ম্যাডাম বেগম খালেদা জিয়া তার জন্য দোয়া করবেন। আপনারা কারণে হাত হাত যদি আমাদের মঞ্জুর করে আল্লাহ তাআলা বেগম খালেদা জিয়াকে দীর্ঘায়ু দিতে পারেন, উনি যাতে আগামী নির্বাচনের প্রচারণা, নির্বাচন পরিচালনা এবং আগামী সরকার গঠন করার সুযোগ পায়, এখানে কামনা করে আমি কথা বলা শুরু করছি। এখানে এখন মাধ্যমিক পূর্বমুক্ত, এখন বক্তব্য দেওয়ার সময় নয়। আমাদের শ্রমিক মানুষ তারা অনেক ঘন্টা কষ্ট করছেন, তারা ছোট্ট একটা উপহার নেওয়ার জন্য। আমরা আজকে এই উপহারের বিনিময়ে আমি ভোট চাইতে চাই না, কারণ আমি এই উপহারটা ভোটের বিনিময়ে নয়। যদি আজকে আমি ভোট চাই আমার দেশে ব্যবহার হতে পারে, আমি এদেরকে একটা লুঙ্গি দিয়ে ঋণী করে ভোট চাইতেছি, আমি সেটা করতে চাই না। আজকে হচ্ছে আমার চেয়ারম্যান, দলের চেয়ারম্যান বেগম খালেদা জিয়ার ওসিলা, ওনার দোয়া কামনায় ছোট্ট একটি উপহার, এটা খুব সামান্য, এটা বড় কিছু না। আল্লাহ তাআলা চাইলে আপনার আমার একজন বিশাল বক্তব্য ঘটাতে পারে, এবং এটা আমাদের ভক্তের জন্য করে কথা আল্লাহ পারে, আমরা সেখানেই বলবো বিনা কোনো মানুষ কিন্তু করতে পারে না। আমি শেষ করতে চাই এখানে যে এই মাধ্যমিক পরিমুহূর্ত দোয়া কবুলের খুবই গুরুত্বপূর্ণ সময়। আমরা আসর নামাজ পড়েছি একটু পরে মাগরিবের আজান দেবে। আজকে সকল শ্রমিক মেহনতি মানুষের কাছে দোয়া চাই, শুধু দোয়া চাই। সাথে তারেক রহমান, জনাব তারেক রহমান যত বছর বাংলাদেশে আসতে পারে নাই, অনেক সংকটের মধ্যে আছে, অনেক ষড়যন্ত্র চলছে। এই ষড়যন্ত্রের মধ্যে আমরা তারা যাতে তারেক রহমানকে বাংলাদেশে বীরের দেশে এসে এবার আমার দলের নেতৃত্ব গ্রহণ করতে পারে সরাসরি এবং আগামী নির্বাচনে নেতৃত্ব দিতে পারে এবং দোয়া কামনা করে পরিশেষে আপনারা।